মানিকগঞ্জ ঘিওর উপজেলা ক্লাব ও পাবনার নগরবাড়ি মিনি ক্লাবের প্রীতি ফুটবল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। মানিকগঞ্জ ও পাবনা জেলার মধ্যে ভালোবাসার এক সেতু স্থাপনের উদ্দেশ্যে নগরবাড়ি মিনি ক্লাব ও নগরবাড়ি যুব সমাজের উদ্যোগে বিশে সেপ্টেম্বর শনিবার বিকেলে পাবনা বেড়া উপজেলার নাটিয়াবাড়ি ঐতিহ্যবাহী ফুটবল মাঠে এক প্রীতি ফুটবল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এ সময় প্রীতি ফুটবল ফাইনাল ম্যাচটি শুভ উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ঊনসত্তর পাবনা দুই এর সাবেক সংসদ সদস্য, সুজানগর আমিনপুরের গণমানুষের নেতা আলহাজ advocate A K M Selim Reza Habib. Preeti football final ম্যাচে মানিকগঞ্জ জেলার পক্ষে ঘিওর উপজেলা ফুটবল ক্লাব এবং পাবনা জেলার পক্ষে নগরবাড়ি ঘাট মিনি ক্লাব এ দুটি দল উক্ত ফুটবল খেলায় অংশ নেয়। এ সময় নির্ধারিত সময় দুটি দলের কেউই বিজয়ের শিরোপা ছিনিয়ে আনতে না পারলেও ট্রাইবেকারে তিন পাঁচ গোলের ব্যবধানে জয়ের মুকুট ছিনিয়ে নেন নগরবাড়ি ঘাট মিনি ক্লাব। এ শিরোপা অর্জনে নগরবাড়ি ঘাট মিনি ক্লাব সহ নগরবাড়ি যুব সমাজের মধ্যে এক আনন্দের জোয়ার বইতে দেখা যায়।